ঘুঘুর দুটি ছানা তিরিং বিরিং নাচে, দূরের বনে বসতি তাদের শিউলি ফুলের গাছে। হাসত রোজই, খেলতো রোজই, ঘুরত বনে বনে, বনটা তাদের মায়ের মতোই ভাবনা পুষে মনে। একদা বনে আসলে শকুন করলে আদেশ জারি, থাকতে বনে রাখতে মনে আমার হুঁশিয়ারি। কিন্তু ঘুঘুর বাচ্চা দুটো ভীষণ প্রতিবাদী, থাকবো না কো রাজার সনে, এক কথা এক দাবি। শকুন শুনে চমকে ওঠে, দেখব বেটা নবাব, রক্ত আগুন বুলেট ছুঁড়ে দেবই কথার জবাব। দেখবি তখন বুঝবি বাছা মরার কেমন স্বাদ। ঘুঘু ছানার কণ্ঠে তবু জয়ের প্রতিবাদ। কিন্তু মায়ের হাজার বারণ হৃদয় মাঝে ভয়, ঘুঘু ছানার কণ্ঠে তবু জয় বাংলা জয়। ছেলের মায়া প্রাণের মায়া আজকে মাগো থাক, বনটা জুড়ে রক্ত আগুন যুদ্ধে যাবার ডাক। এমনি করে ঘুঘুর ছানা জয়ের মুকুট পরে, যুদ্ধ শেষে বীরের বেশে ফিরল মায়ের ঘরে। সেদিন থেকেই স্বাধীন রাজ্যের পতাকার ছবি আঁকা, বিজয় তুমি দেশ ও জাতির স্বপ্ন কাজল মাখা।